আপনি যদি পেঁপে, করলা, শসা বা লাউ চাষ করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য হতে পারে গেম চেঞ্জার। কারণ আজ আমরা জানব এই চারটি গুরুত্বপূর্ণ ফসলের ক্ষেত্রে মাদা তৈরির সময় এবং পরবর্তীতে বোরন সারের সঠিক ব্যবহার কবে, কিভাবে এবং কতটুকু প্রয়োগ করতে হবে, যাতে গাছ হয় শক্তিশালী আর ফলন হয় চোখে পড়ার মতো। সফল চাষাবাদের জন্য দরকার সঠিক তথ্য আর সঠিক পদক্ষেপ, আর ঠিক সেইগুলোই আপনি জানতে চলছেন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আধুনিক কৃষি তথ্যভিত্তিক YouTube channel Agro thirty six. কৃষি ও গার্ডেন সম্পর্কে বিভিন্ন বিষয়ে নিয়মিত আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এর পাশাপাশি ভিডিওতে একটি লাইক করে দিবেন। গাছের যত্ন বা পরিচর্যা বলতে আমরা মূলত যেটি বুঝি সেটি হলো সার প্রয়োগ, পোকামাকড়ের সমস্যা দেখা দিলে পেস্টিসাইড প্রয়োগ করা এবং ছত্রাকঘটিত সমস্যায় ছত্রাকনাশক স্প্রে করা। কিন্তু একটি বিষয় আমরা অনেক সময় অবহেলা করে যাই, গুরুত্ব দিয়ে দেখি না, সেটি হলো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করা। আজ এমন একটি অনুখাদ্য অর্থাৎ পুষ্টিমূল নিয়ে আলোচনা করব যা শুনলে অবিশ্বাস্য মনে হবে, যেটি ফুল ফল ঝরে পড়া, ফল ফাটা আটকানো থেকে ফলের আকার ও রং করতে পারে নজর কাড়া। জিনিসটি গাছের খুব অল্প পরিমাণ লাগে, কিন্তু সঠিক মাত্রায় না পেলে অনেক বড় ক্ষতি হতে পারে। সেই পুষ্টিমূলটি হলো বোরন। এই ভিডিওতে থাকবে বোরন সম্পর্কে যাবতীয় তথ্য। চলুন তাহলে শুরু করা যাক। মূল বিষয়ে যাওয়ার আগে জেনে নেই বোরন আসলে কি। গাছের সুষ্ঠু বৃদ্ধি ও বিকাশের জন্য বিশটি উপাদান বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং এই বিশটি অত্যাবশ্যকীয় উপাদানের মধ্যে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন গাছ সংগ্রহ করে বাতাস ও পানি থেকে। এছাড়া nitrogen, phosphorus, potassium, magnesium, calcium এবং সালফার, এই ছয়টি উপাদান গাছের প্রচুর পরিমাণে দরকার হয়। এই উপাদানগুলো সংগ্রহ করে মাটি থেকে। এই ছয়টি উপাদানকে ম্যাক্রো এলিমেন্টস বা মুখ্য উপাদান বলা হয়। ম্যাক্রো এলিমেন্টস বা মুখ্য উপাদানের পাশাপাশি আরও কিছু অপরিহার্য উপাদান গাছের খুব সামান্য পরিমাণ দরকার হয়, সেগুলো হলো boron, chlorine, copper, iron, manganese, sodium, zinc, molybdenum, nickel, silicon ও কোবাল্ট। মাইক্রো এলিমেন্টস গাছদের কম পরিমাণ দরকার হলেও এগুলো গাছদের বেড়ে ওঠার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এদের মধ্যে বোরনের চাহিদা একটু বেশি থাকে, কারণ গাছের ভেজিটেটিভ গ্রোথ, রিপ্রোডাকশন এবং সিড ফরমেশনের জন্য প্রতিটি স্টেজে বোরনের ভূমিকা ভীষণ গুরুত্বপূর্ণ। এবার জেনে নেব বোরন গাছদের উপর কিভাবে কাজ করে। বোরন গাছের কোষ প্রাচীর শক্ত করে, শিকড় ও ডগার বৃদ্ধি ঘটায়, পলিন টিউব মজবুত করে। বোরন বেশি করে পরাগরেণু তৈরি করে পলিনেশনের হার বাড়িয়ে তোলে।
সহজে বোটা থেকে গুটি ঝরে পড়ে না। ফল ও বীজ গঠনে বিশেষভাবে সাহায্য করে। ফলের আকার ও ওজন বৃদ্ধি করে। বোরনের জন্য ফলের রং হয় আকর্ষণীয়। ফল ফাটা রোধ করতে পারে বোরন। গাছের পানি শোষণের প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। এছাড়াও উদ্ভিদের শরীরে ক্যালসিয়াম ও পটাশিয়ামের অনুপাত নিয়ন্ত্রণ করে। মাটিতে বালির ভাগ বেশি থাকলে বোরন সহজেই পানির সাথে ধুয়ে যায়, সেক্ষেত্রে বোরন গাছে প্রয়োজনীয়তা দেখা যায়। এছাড়া প্রচণ্ড শুকনো অথবা ভেজা মাটি থাকলে, উচ্চ তাপমাত্রা হলে, মাটিতে পিএইচ লেভেল বেশি থাকলে বোরনের ঘাটতি হয়। পাশাপাশি মাটিতে ক্যালসিয়াম লেভেল হাই হলে বা মাটি কম্প্যাক্ট হলে বোরনের ঘাটতি দেখা দিতে পারে। বোরনের অভাবজনিত লক্ষণসমূহ। বোরন সারের অভাবে গাছের বৃদ্ধি কমে যায় এবং গাছে ফুল সংখ্যায় কমে আসে। বোরনের অভাবে সবজি বা ফল গাছের ফুল ঝরা বেড়ে যায়, ফল আকারে ছোট হয় এবং ফেটে যায়। এছাড়াও ফলের আকার বিকৃত হয়ে অপরিপক্ক অবস্থায় ফল ঝরে যায়। গাছে পর্যাপ্ত পরিমাণ পানি সেচ দেওয়ার পরও অনেক সময় কচি পাতা নেতিয়ে পড়া অবস্থায় থাকে। গাছের কাণ্ডের শীর্ষভাগ বা গাছের ডগা কালো হয়ে শুকিয়ে যায় বা মরে যায়। বোরন সার প্রয়োগের মাত্রা বা পরিমাণ। পেঁপে চাষে বোরনের ব্যবহার। মাদা তৈরি করার সময় প্রতি গর্তে দশ থেকে পনেরো গ্রাম বোরিক অ্যাসিড বা বোরন মাটিতে মিশিয়ে দিতে হবে। এরপরে গাছ লাগানোর এক মাস পর থেকে প্রতি দুই মাস অন্তর পাঁচ থেকে সাত গ্রাম করে গাছের গোড়ায় প্রয়োগ করতে হবে। করলা চাষে বোরনের ব্যবহার। মাদা তৈরি করার সময় প্রতি গর্তে চার থেকে পাঁচ গ্রাম বোরন সার প্রয়োগ করতে হবে। গাছের বয়স পনেরো থেকে বিশ দিন হলে আবার তিন থেকে পাঁচ গ্রাম করে গোড়ায় ছিটিয়ে পানি দিতে হবে। শশার ক্ষেত্রে বোরনের ব্যবহার। মাদা তৈরি করার সময় প্রতি গর্তে তিন থেকে চার গ্রাম বোরন মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিন। ফুল আসার সময় আরেকবার তিন গ্রাম করে গাছের গোড়ায় ছিটিয়ে দিতে পারেন। ফল মোটা ও সোজা হবে আর ভিতরে ফাঁপা সমস্যা থাকবে না। লাউ চাষে বোরনের ব্যবহার। মাদা তৈরির সময় পাঁচ গ্রাম বোরন মাটির সাথে গর্তে দিন। এরপর গাছ বড় হলে বা ফুল আসার সময় আবার তিন থেকে চার গ্রাম করে প্রয়োগ করতে পারেন। বোরনের অভাব হলে অনেক সময় ফল বাঁকা হয় ও ভেতরে দানা কম গঠিত হয়, তাই নিয়ম মেনে প্রয়োগ করুন। বোরন সার খুবই কার্যকর, কিন্তু অতিরিক্ত দিলে গাছ পুড়ে যেতে পারে, তাই নির্দিষ্ট মাত্রার বেশি ব্যবহার করা যাবে না। প্রয়োগের পর অবশ্যই পানি দিতে ভুলবেন না। তরল স্প্রে করতে চাইলে এক লিটার পানিতে এক গ্রাম বোরিক অ্যাসিড মিশিয়ে পনেরো দিন পর পর গাছে স্প্রে করতে পারেন। এই ছিল পেঁপে, করলা, শসা আর লাউয়ের ক্ষেত্রে মাদার প্রস্তুতি ও পরে বোরন সারের ব্যবহার নিয়ে বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।